আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই ভয়ঙ্কর আওয়াজটাকেই আপনি শুনতে পাচ্ছেন? সেই আওয়াজ যা প্রতি মুহূর্তে আপনাকে জিজ্ঞেস করে, আগামীকাল কি হবে? আপনার পকেটের শূন্যতা, বিল পরিশোধের দুশ্চিন্তা, জীবনের অনিশ্চয়তা, এই উদ্বেগ কি আপনার রাতের ঘুম কেড়ে নেয়? এই অস্থিরতা কি আপনাকে ইবাদতেও শান্তি পেতে দেয় না? যদি তাই হয়, তবে আপনি সেই কঠিন মানসিকতার শিকার যা আল্লাহ তালার ওয়াদাকে ভুলে গেছে। আজ থামুন। আল্লাহ তালা আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন, যে বার্তা প্রমাণ করে আপনার রিযিক ভোগ না করে আপনি কখনোই মরবেন না। আমরা কেন চিন্তা করি? কারণ আমরা ভুলে যাই কে আমাদের সৃষ্টি করেছেন। তিনি আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন। তিনি এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করেছেন, আর তার বুকে বিচরণশীল প্রতিটি প্রাণের খাবারের জিম্মাদার তিনি নিজেই। আসুন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তালার ঘোষণা শুনি। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এর অর্থ, আর পৃথিবীর বুকে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তালা নেননি। সূরা হুদ এগারো এর ছয়। এই আয়াতটি একটি অলৌকিক সত্যের প্রমাণ। একবার ভেবে দেখুন, বাজারে ফলের দোকানে একটি ফল আপনি কিনতে গেলেন। অনেক ক্রেতা সেই ফলটিকে স্পর্শ করেছেন, নাড়াচাড়া করেছেন, কিন্তু কেউ কেনেননি। কেন? কারণ সেই ফলটি তাদের রিজিকে ছিল না। সেই ফলটি আল্লাহ তালা আপনার জন্য নির্ধারিত করে রেখেছিলেন। এই বাস্তবতাই প্রমাণ দেয় রিযিক আপনাকে খুঁজবে, আপনাকে খুঁজতে হবে না। রসুলুল্লাহ তার চাচাতো ভাই ইবনে আব্বাসকে বলেছিলেন, জেনে রেখো আবদুল্লাহ, যেটা তুমি পাওয়ার সেটা তুমি কখনোই হারাবে না, আর যেটা তোমার পাওয়ার কথা নয় সেটার জন্য গোটা পৃথিবীর সব শক্তিকে তুমি তোমার হাতের মুঠোয় আনলেও পাবে না। তাহলে কি আমরা চেষ্টা করা ছেড়ে দেব? না, কখনোই না। তাওয়াক্কুল বা আল্লাহ তালার উপর ভরসা করার অর্থ এটা নয় যে হাত গুটিয়ে বসে থাকা। তাওয়াক্কুল হল একটি সেতু যা আপনার শতভাগ চেষ্টা ও আল্লাহ তালার প্রতি পূর্ণ ভরসাকে যুক্ত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহ তালার উপর যথোপযুক্ত তাওয়াক্কুল করতে, তাহলে তিনি তোমাদেরকে পাখির মতো রিযিক দিতেন। পাখি সকালে বাসা থেকে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। আপনার দায়িত্ব হল আপনার চেষ্টা করা, আপনার বেস্টটা দেওয়া, আপনার কাজের প্রতি সত থাকা, আর ফল কি হবে সেই দুশ্চিন্তাটা আল্লাহ তালার হাতে সমর্পণ করা। এই সমর্পণই হল সত্যিকারের মানসিক শান্তি।
এখানে আরও একটি মৌলিক সত্য আমাদের বুঝতে হবে। রিজিকের পরিমাণ আল্লাহ তালার পক্ষ থেকে সুনির্দিষ্ট ও নির্ধারিত, কিন্তু সেই রিযিক অর্জনের পথ আপনার হাতে। আপনি আপনার জন্য নির্ধারিত রিযিক হালাল পথে উপার্জন করবেন নাকি হারাম পথে, সেই সিদ্ধান্তটি আপনারই। আল্লাহ তালা হারামকে ঘৃণা করেন। তিনি চান যে আপনি সৎ পথে পরিশ্রমী হন। রিজিকের পরিমাণ একই পেলেও হারাম পথে সেই রিযিক গ্রহণ করলে আখেরাতে তার ভয়াবহ হিসেব দিতে হবে। কিন্তু যদি আপনি আপনার জীবনের রিজিকে আসমানি বরকত আনতে চান এবং হালাল পথে প্রাচুর্য পেতে চান, তাহলে আপনাকে আল্লাহ তালা দেওয়া চারটি শক্তিশালী চাবি ব্যবহার করতে হবে। এই চাবিগুলোর কার্যকারিতা স্বয়ং কোরআন দ্বারা প্রমাণিত। তাওবা ও ইস্তেগফার। আপনার গুনাহগুলো আপনার রিজিককে আটকে দিচ্ছে, তাই দুশ্চিন্তা নয়, আমাদের আল্লাহ তালার দিকে ফেরা উচিত। ইস্তেগফারের মাধ্যমে রিযিক ও সম্পদের ওয়াদা করা হয়েছে। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين। এর অর্থ, আর আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে সম্পদ ও সন্তান সন্ততির দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ একাত্তরের দশ থেকে বারো। তাক্বওয়া বা আল্লাহ ভীতি। রিযিক বৃদ্ধির সবচেয়ে অলৌকিক চাবি হল তাক্বওয়া। এর ফল এতটাই আশ্চর্যজনক যে আপনার কল্পনার বাইরে থেকে রিযিক আসে। وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। এর অর্থ, আর যে কেউ আল্লাহ তালাকে ভয় করে, তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে রিযিক দান করেন এমন উৎস থেকে যা সে কল্পনাও করেনি। সূরা তলাক পঁয়ষট্টি দুই তিন। আপনি শুধু একটি কাজ করুন, আল্লাহ তালার ভয়ে ছোট ছোট পাপগুলো পরিহার করুন। আল্লাহ তালাকে ভয় করুন, আপনার রিযিক আপনাকে খুঁজে নেবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা। এই আমল রিযিক ও জীবন উভয়কে প্রশস্ত করে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। দান ও সাদকা। সাদকা দিলে সম্পদ কমে যায় না, বরং বাড়ে। আল্লাহ তালা আপনাকে করজ দেন এবং বহুগুণ বাড়িয়ে দেন। আল্লাহ তালা বলেন, তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান দেবেন।
প্রিয় ভাই ও বোন, আজ থেকে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহ তালার ওপর তাওয়াক্কুলের মাধ্যমে পরিচালিত করুন। আগামীকাল কি হবে এই দুশ্চিন্তা ছেড়ে দিন। আপনি সেই সত্তার দাস যিনি আকাশ পৃথিবীর মালিক। তিনি আপনাকে রিযিক না দিয়ে ধ্বংস করবেন না। আপনার দুশ্চিন্তাগুলো আল্লাহ তালার হাতে সমর্পণ করুন। এখনই একটি দোয়া পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কত না উত্তম কর্মবিধায়ক। এই দোয়া আপনার অস্থিরতা দূর করবে। এই পুরো ভিডিওতে আপনি রিযিক বৃদ্ধির চারটি অলৌকিক চাবির কথা শুনলেন। আপনি আল্লাহ তালার কাছে আজ কোন চাবিটি ব্যবহার করার প্রতিজ্ঞা করছেন? ইস্তেগফার, তাক্বওয়া, আত্মীয়তা নাকি সাদকা? আপনার সেই প্রতিজ্ঞাটি নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার প্রতিটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। এই শক্তিশালী বার্তাটি যদি আপনার হৃদয়ে শান্তি দিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দিন এবং এই অনুপ্রেরণা যেন অন্যদের কাছে পৌঁছায় সেজন্য এটি শেয়ার করুন। আর আমাদের পরবর্তী কোরআন ভিত্তিক মোটিভেশনাল ভিডিওগুলো দেখতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রিজিকের দুশ্চিন্তা থেকে মুক্তি দিন এবং আমাদের আমলে বরকত দান করুন। আমিন।